হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, অনেকদিন পরে কিন্তু আমি achievement সেকশনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওটাতে কিন্তু guys top five hidden achievement দেখাবো, যেগুলো কিনা achievement সেকশনের ভিতরেই নেই। তো সেগুলো করার পর কিন্তু গাইস আপনাদের পাঁচশো পয়েন্ট হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটাকে দেখার পর আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু গাইস আট হাজার পয়েন্ট করে কিন্তু এই সান বেটিং ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। কারণ গাইস আমি কিন্তু কোনো রকমের হার্ড মিশন আজকে রাখিনি, প্রত্যেকটা মিশনই কিন্তু খুবই ইজি, যেগুলো একবার করলে কিন্তু গাইস আপনারা একশো পয়েন্ট পেয়ে যাবেন। আর হ্যাঁ, অনেকে কিন্তু ভিডিও ভালো মতো দেখেন না, পরে কিন্তু কমেন্ট এসে বলেন যে ফাহিম ভাই মিশনগুলো তো কমপ্লিট করতে পারলাম না, তো এজন্য কিন্তু আমারও খারাপ লাগে। তো আজকের এই ভিডিওটাকে আপনারা ভালো মতো দেখবেন যাতে আপনারা প্রত্যেকটা মিশনই কমপ্লিট করতে পারেন। সো বেশি কথা বলবো না, চলেন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। হিডেন মিশন নাম্বার ফাইভ। তো এই হিডেন মিশনটা কমপ্লিট করার জন্য আপনারা সর্বপ্রথমে কিন্তু গাইস এমন একটা জায়গায় ল্যান্ডিং করবেন যে জায়গায় অনেক বেশি এনিমি ল্যান্ডিং করে। লাইক আমি কিন্তু গাইস ক্লক টাওয়ারে ল্যান্ডিং করতেছি। তো এটা কিন্তু গাইস ক্লাসিক ম্যাচ। আর তাছাড়া আমি কিন্তু গাইস আমার নুব অ্যাকাউন্টে এই মিশনগুলো কমপ্লিট করবো, কারণ আমার মেন অ্যাকাউন্টে কিন্তু গাইস অলরেডি প্রত্যেকটা মিশনই কমপ্লিট করা আছে। তো আমি কিন্তু গাইস এদিকে ল্যান্ডিং করে ফেলতেছি ক্লক টাওয়ারে। তো এদিকে আমার সাথে কিন্তু গাইস তিন থেকে চারটা এনিমি আসতেছিল, আপনাদের সাথে যাতে অবশ্যই দুইটা এনিমি অ্যাটলিস্ট ল্যান্ডিং করে। আর হ্যাঁ গাইস, এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আপনার ক্যারেক্টার স্কিলে কিন্তু ওকং ক্যারেক্টারটা নিয়ে আসবেন, না হলে কিন্তু গাইস হবে না, কারণ ওকং ক্যারেক্টার কিন্তু গাইস মিশন এটা। এদিকে আমি নামার সাথে সাথে কিন্তু গাইস প্যারাফালটা পেয়ে যাই। তো আপনারা কি করবেন, দশ সেকেন্ডের ভিতরে কিন্তু গাইস তিনবার ওকং ক্যারেক্টার ইউজ করবেন, তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। যেমন দেখেন এদিকে আমি একবার করলাম, তারপরে কিন্তু গাইস এদিকে আমি আবারও কিন্তু ওকংটা ইউজ করে ফেলি। এরপরে আকাশের একটা প্লেয়ারকে মেরে কিন্তু আমি এদিকে আবারও কিন্তু ওকংটা ইউজ করে কিন্তু মিশনটা কমপ্লিট করে ফেলি। আর এটা কিন্তু গাইস একদমই বট লবি ছিল, মানে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু গাইস বট ছিল, এজন্য কিন্তু গাইস আকাশ থেকেও ল্যান্ডিং করতেছিল না। এটা গাইস আমার একদমই কিন্তু নিউ অ্যাকাউন্ট, তো স্বাভাবিক কিন্তু গাইস বট প্লেয়ারই পড়বে। তো এখন কিন্তু গাইস আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি যে আসলে কিন্তু গাইস আমার মিশনটা কমপ্লিট হয়েছে নাকি না। গাইস এটা তো আপনারা সবাই জানেন যে একটা এনিমিকে মারার পর পরে কিন্তু গাইস ওকং ক্যারেক্টারটা বারবার কিন্তু রিচার্জ হয়ে যায়। তো এভাবে কিন্তু গাইস আপনার জাস্ট দুইটা এনিমিকে কিল করতে হবে। মানে গাইস আপনারা কিন্তু এট ফার্স্ট ওকং ক্যারেক্টারটা ইউজ করে ফেলবেন, তারপরে কিন্তু গাইস একটা এনিমিকে কিল করে কিন্তু আবারও আপনারা ওকংটা ইউজ করে ফেলবেন, আরেকটা এনিমিকে কিল করে কিন্তু গাইস আবারও আপনারা ওকংটা ইউজ করবেন। দশ সেকেন্ডে তিনবার ইউজ করলে কিন্তু হয়ে যাবে। এদিকে যখন আমি গেম থেকে ব্যাক করে ফেলি, দেখতেই পারতেছেন আমার কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হয়ে গেছে। খুবই ইজিয়েস্ট একটা মিশন, আপনার কিন্তু গাইস অত বেশি একটা কষ্ট করতে হবে না, জাস্ট কিন্তু গাইস আপনার কিল করতে হবে দুইটা এনিমিকে। মিশনটার নেম কিন্তু হলো হাইড এন্ড সিক। আর এদিকে তারা বলে দিয়েছে যে use Wukong three time within ten second, মানে দশ সেকেন্ডে আপনার তিনবার কিন্তু ওকং ক্যারেক্টারটা ইউজ করতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
Yeah, yeah, yeah.
Hidden mission number four. তো এই হিডেন মিশনটা কমপ্লিট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু গাইস ক্ল্যাশ স্কোয়াড খেলবেন, আর আপনার ক্যারেক্টার স্কিলে কিন্তু গাইস অবশ্যই কিন্তু ক্লা ক্যারেক্টার নিয়ে আসবেন। এরপরে গাইস আপনার কিন্তু ফিস্ট দিয়ে চারটে এনিমিকে কিল করতে হবে, মানে আপনার কিন্তু গাইস ঘুষি মেরে কিন্তু চারটে এনিমিকে কিল করতে হবে, তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু ফার্স্ট রাউন্ডের ভিতরেই করতে হবে, কারণ যদি সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে যায় তাহলে কিন্তু গাইস এনিমিদের কাছে অনেক ভালো ভালো গান থাকবে। তো এই জন্য আপনারা ফিস্ট দিয়ে কোয়াড্রা কিল কোনোদিনও করতে পারবেন না। এদিকে অপোনেন্টে কিন্তু গাইস চারটা প্লেয়ারই বট পড়েছিল, মানে গেমের কিন্তু গাইস কোনো রিয়েল প্লেয়ার না, তো এদেরকে আমি মেরে কিন্তু গাইস কোয়াড্রা কিল করে ফেলি। আর এদিকে কিন্তু গাইস আমার মিশনটা কমপ্লিট হয়ে যায়। কিন্তু হ্যাঁ গাইস, এই মিশনটা কমপ্লিট করার সময় আপনার টিমমেটরাও যাতে আপনাকে হেল্প করে, না হলে কিন্তু গাইস আপনার টিমমেটরা যদি এক দুইটা এনিমিকে কিল করে দেয় তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট হবে না।
बात तो सही है।
এজন্য গাইস আপনার টিমমেটদেরও কিন্তু আপনি বলে নেবেন যে আমি চারটা এনিমিকে কিল করবো, আপনারা একটা প্লেয়ারকে মারবেন না, না হলে কিন্তু পরে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? তো এজন্য কিন্তু গাইস আপনারা এমন টিমমেট নিয়েও খেলবেন যারা আর কি কথা শুনে। তো ম্যাচটা গাইস যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু গাইস আমি এগুলো সবকিছু কিন্তু তাড়াতাড়ি করে ব্যাক করে ফেলি। তো এদিকে হাবি যাবে কিন্তু গাইস অনেক কিছু পেয়ে গেছিলাম। আর দেখতেই পাচ্ছেন নিচে দিকে কিন্তু গাইস একটা achievement মিশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আরো একটা মিশন কিন্তু গাইস কমপ্লিট হয়ে গেছিল। যাই হোক ওটার দিকে আমরা ফোকাস করবো না, আমি কিন্তু গাইস এখনই achievement সেকশনে চলে আসলাম। তো এদিকে দেখতেই পাচ্ছেন বক্সার নামের কিন্তু গাইস এই achievement মিশনটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে তারা বলে দিছে যে ace with fist in C S mode, মানে গেছে আপনাদের কিন্তু ক্ল্যাশ স্কোয়াড মোডে কিন্তু চারটা এনিমিকে ঘুষি মেরে মারতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর যেগুলো বললাম ওগুলো কিন্তু গাইস অবশ্যই মাথায় রাখবেন, লাইক ফার্স্ট রাউন্ডের ভিতরে করতে হবে। আর অবশ্যই কিন্তু গাইস আপনাদের টিমমেটরাও যাতে আপনাকে হেল্প করে এই মিশনটা কমপ্লিট করাতে। আর হ্যাঁ, ভিডিওটাকে কন্টিনিউ করতেছি একটা ছোট্ট অ্যাডের পর। এই আইপিএল এ আপনিও কি অর্থ উপার্জন করতে চান? তাহলে শুনুন, ওয়ান এক্স দিচ্ছে তার ব্যবহারকারীদের জন্য এক কোটি টাকার উপহার, হাইয়েস্ট ওডস এবং তিনশো তিরিশ পার্সেন্ট বোনাস আপ টু পঁয়ষট্টি হাজার টাকা। শুধু দুশো টাকা ডিপোজিট করে আপনি প্রেডিকশন লাগান এবং অর্থ উপার্জন করা শুরু করে দেন। এবং মনে রাখবেন ওয়ান এক্স পেমেন্ট আছে এক হাজার প্লাস অনলাইন গেম এবং বিনোদনমূলক বাজিও। তাহলে এখন কি ভাবছেন? এখনই পিন কমেন্টে যান অথবা এই কিউআর কোডটি স্ক্যান করুন। আমার promo code Fahim sixty five ব্যবহার করুন এবং পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস পান। খেলুন, জিতুন এবং অর্থ উপার্জন করুন। হিডেন মিশন নাম্বার থ্রি। তো এই হিডেন মিশনটা কমপ্লিট করা কিন্তু গাইস অনেক বেশি কঠিন, কারণ এই মিশনটাতে কি হবে, আপনাদের কিন্তু গাইস ওরিয়ন ক্যারেক্টার দিয়ে কিন্তু গাইস দুইটা কিল করা লাগবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখন অনেকেই ভাবছেন যে ওরিয়ন ক্যারেক্টার দিয়ে দুইটা কিল করা কোনো ব্যাপার ফাহিম ভাই, এখনই গেমে গিয়ে করছি, কিন্তু ওয়েট গাইস দাঁড়ান। যেমন দেখেন এদিকে কিন্তু গাইস আমি ওরিয়ন ক্যারেক্টারটা কিন্তু গাইস অন করে দিই, এদিকে একটা প্লেয়ার কিন্তু গাইস দেখেন ঠিকই কিন্তু ডাউন হয়ে যায়, কিন্তু এদিকে আরেকটা প্লেয়ার কিন্তু গাইস ডাউন হয় না, আর মিশনটা কিন্তু গাইস এদিকে ফেল হয়ে যায়। তো এজন্য গাইস আপনারা কি করবেন, আপনারা অবশ্যই কিন্তু গাইস লোড আউটে কিন্তু বনফায়ার নিয়ে খেলবেন, যাতে আপনারা ওরিয়ন ক্যারেক্টারটা বারবার চার্জ করতে পারেন। আর যদি গাইস আপনার গেমে রিয়েল প্লেয়ার পড়ে তাহলে কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট করা ইম্পসিবল, হ্যাঁ ইম্পসিবল। তো এজন্য আপনারা কি করবেন, অবশ্যই কিন্তু গাইস আপনারা ক্লাসিক ম্যাচ খেলবেন। ক্লাসিক ম্যাচও যাতে অবশ্যই বট পড়ে। তো এরপর আপনারা অবশ্যই কিন্তু গাইস তিন চারটা বটকে কিন্তু এক জায়গায় করে কিন্তু ওই পরিমাণে ড্যামেজ দিবেন যাতে ওরিয়ন অন করার পরে কিন্তু গাইস তারা মরে যায়। আর যদি দেখেন যে ওরিয়ন অন করার পরে তারা মরে নেই, তাহলে আপনারা কিন্তু গাইস একটা বনফায়ার লাগিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ওরিয়ন ক্যারেক্টারটা কিন্তু গাইস আবারও রিচার্জ হয়ে যাবে। যেমন এদিকে কিন্তু গাইস আমি তিন চারটা বটকে কিন্তু গাইস এক জায়গায় করে কিন্তু ওই পরিমাণে ড্যামেজ দিয়ে যখনই গাইস আমি ওরিয়ন অন করি তখনই কিন্তু গাইস তিনটা প্লেয়ারে কিন্তু ডাউন হয়ে যায়। আপনাদের জাস্ট কিন্তু গাইস দুইটা এনিমিকে কিল করতে হবে ওরিয়ন দিয়ে, তাহলে চলবে। কিন্তু হ্যাঁ, তিন চারটা বটকে এক জায়গায় করে এই জন্যই করবেন, কারণ অনেক সময় কি হবে একটা এনিমি ডাউন হবে আরেকটা হবে না, তো এজন্য কিন্তু গাইস দুইটা এনিমি অ্যাটলিস্ট ডাউন হলেও কিন্তু চলবে। আজকের এই ভিডিওতে কিন্তু গাইস আর কোনো কঠিন মিশন নেই, জাস্ট এই একটাই কিন্তু গাইস কঠিন মিশন ছিল, সেটা আমি আপনাদের ভালো করে কিন্তু গাইস বুঝিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু গাইস লোড আউটে বনফায়ার রাখতে ভুলবেন না। ম্যাচটা গাইস যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু গাইস আমি ব্যাক করে ফেলি, ব্যাক করে দেখতে পারি যে আমার কিন্তু গাইস এদিকে অনেকগুলো মিশনই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যেটা আমি আপনাদের দেখালাম ওটা কিন্তু গাইস আমি আপনাদের এখন দেখাবো। এদিকে আমি কিন্তু গাইস achievement সেকশনে চলে আসলাম। তো এখনই কিন্তু গাইস ওই মিশনটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এদিকে দেখতেই পারছেন ক্রিমসন ডুইট কিন্তু গাইস এই মিশনটার নাম। আর এদিকে কিন্তু গাইস তারা বলে দিয়েছে যে use Dimitri Crimson and eliminated two enemy at once, মানে গাইস আপনাদের কিন্তু একবারই দিমিত্রি দিয়ে কিন্তু দুইটা এনিমিকে কিল করতে হবে, তাহলে কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
Okay, okay. Thank you.
Hidden mission number two. তো এখন গাইস আমি আপনাদের যে হিডেন মিশন দেখাবো এটা করা কিন্তু গাইস খুবই ইজি। এই মিশনে আপনার কি করতে হবে, জাস্ট কিন্তু গাইস একটা এয়ার ড্রপের নিচে পড়ে কিন্তু এলিমিনেটেড হয়ে যেতে হবে, তাহলে কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু বর্তমানে কিন্তু গাইস গেরিনা আপডেটের পরে কিন্তু এয়ারড্রপের ড্যামেজ খুবই কমিয়ে দিয়েছে। এখনকার সময় কিন্তু গাইস এয়ারড্রপের নিচে যদি আপনারা পড়েও যান তাও কিন্তু গাইস জাস্ট আপনার তিরিশ এসপি কিন্তু কমবে। যেমন দেখেন গাইস এদিকে কিন্তু আমি একটা এয়ারড্রপের নিচে যখনই গাইস পড়তে নেই তখনই কিন্তু গাইস আমার জাস্ট কিন্তু তিরিশ এসপি কমে, কিন্তু আমি কিন্তু এলিমিনেটেড হই না। তো এদিকে আমার মিশনটাও কিন্তু কমপ্লিট হয় না। এজন্য গাইস আপনার এসপি কে কিন্তু তিরিশের কম করে নেবেন। যেমন দেখেন এখন কিন্তু গাইস আমার তিরিশের কম এসপি, লাইক আমার কিন্তু গাইস এখন বারো এসপি। এখন যদি গাইস আমি এয়ারড্রপের নিচে পড়ি তাহলে কিন্তু গাইস আমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু গাইস অবশ্যই মিশনটা ক্লাসিকে করবেন, কারণ বিয়ার র্যাঙ্কে করতে গেলে কিন্তু গাইস আপনার মাইনাস লেগে যাবে। কারণ অনেক সময় কি হবে রিয়েল প্লেয়াররা কিন্তু গাইস আপনাকে মেরে দেবে। এদিকে কিছুক্ষণ পরে কিন্তু গাইস একটা ড্রপ পড়বে, তো তার আগে আমি কিন্তু গাইস দেখেন এদিকে একটা প্লেয়ার দৌড়ে যাচ্ছিল, তো একে তো হেড লাগলো না, বাকি সামনে দেখেন একটা প্লেয়ার, তো একে অনলি রেড নাম্বারের সাথে কিন্তু গাইস ফিনিশ করে দিছিলাম। যখনই গাইস এদিকে ড্রপটা পড়ে তখনই কিন্তু গাইস আমি ড্রপের সাথে লেগেই কিন্তু ফাটাফাট কিন্তু এদিকে এলিমিনেটেড হয়ে যায়, আর আমার কিন্তু গাইস এদিকে মিশনটাও কমপ্লিট হয়ে যায়। সো এই মিশনটার নেম কিন্তু গাইস হলো গিফট ফ্রম অ্যাবভ। আর এদিকে কিন্তু গাইস তারা বলে দিছে যে get eliminated by an air drop once, মানে গাইস আপনাদের কিন্তু এয়ার ড্রপের নিচে পড়ে একবার কিন্তু এলিমিনেটেড হতে হবে, তাহলে কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হয়ে যাবে। হিডেন মিশন নাম্বার ওয়ান, তো এই হিডেন মিশনটা কমপ্লিট করা কিন্তু গাইস খুবই ইজি। জাস্ট কিন্তু গাইস এই মিশনটা কমপ্লিট করার জন্য এট ফার্স্ট কিন্তু গাইস আপনাদের এইচপি আছে না, আপনাদের এইচপি কিন্তু গাইস দশের কম করতে হবে। সো আমি কিন্তু গাইস এদিকে কিন্তু বিমা শক্তি টাওয়ারের উপরে ল্যান্ডিং করব। আপনারাও কিন্তু গাইস অবশ্যই বিমা শক্তি টাওয়ারের উপরে কিন্তু ল্যান্ডিং করবেন। আর এটা যাতে অবশ্যই ক্লাসিক ম্যাচ হয়, মানে আপনারা অবশ্যই ক্লাসিক ম্যাচে করবেন, বিয়ার র্যাঙ্কে এটা ভুলেও করতে যাবেন না, কারণ বিয়ার র্যাঙ্কে যদি গাইস আপনাদের এসপি দশের কম থাকে তাহলে কিন্তু গাইস যে কোনো এনিমি আপনাকে ইজিলি মেরে দেবে। এখন গাইস আমি আপনাদের এটা বলি যে আপনারা কিভাবে এসপি দশের কম করবেন। তো আপনারা অবশ্যই কিন্তু গাইস বিমা শক্তির যে টাওয়ার এটার কিন্তু গাইস এই সাইড থেকে কিন্তু জাম্পটা করবেন। যখনই আপনারা এই সাইড থেকে জাম্প করবেন তখন আপনার এসপি কিন্তু গাইস পঞ্চাশ হয়ে যাবে। তো এরপর আপনারা কি করবেন, আরেকটু উপরে উঠে যাবেন। লাইক দেখেন আমি কিন্তু গাইস আরেকটু উপরে উঠে কিন্তু এদিক থেকে জাম্প করলাম, আমার এসপি কিন্তু গাইস এখন হয়ে গেছে পাঁচ। এখন গাইস আপনারা এই পাঁচ এসপি নিয়ে কিন্তু গুলাল মারার দুই সেকেন্ডের ভিতরে কিন্তু গাইস একটা এনিমিকে কিল করবেন, তাহলে কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই মাথায় রাখবেন গুলাল মারার দুই সেকেন্ডের ভিতরে কিন্তু গাইস একটা প্লেয়ারকে আপনার কিল করতে হবে। যদি গাইস ভুলে ভালে তিন সেকেন্ড হয়ে যায় তাহলে কিন্তু গাইস মিশনটা কমপ্লিট হবে না। তো এটা আপনার মাথায় রাখতে হবে, গুলাল মারার দুই সেকেন্ডের ভিতরে কিন্তু একটা এনিমিকে যেমনি হোক না কেন আপনার কিল করতে হবে। যখনই গাইস এদিকে ম্যাচটা শেষ হয়ে যায় তখনই গাইস দেখতেই পারতেছেন আমার কিন্তু গাইস এদিকে মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো মিশনটার নেম কিন্তু হচ্ছে গ্লু টাস্টিক ক্লাচ। এদিকে তারা বলে দিছে যে eliminated enemy within two second after deploying gloo wall when H P is lower than ten, মানে আপনার এইচপি যখন দশের কম থাকবে তখন আপনার গুলাল মারার দুই সেকেন্ডের ভিতরে কিন্তু একটা এনিমিকে কিল করতে হবে। গাইস আপনার ফোনে যদি ফ্রি ফায়ার খেলার সময় অনেক বেশি ল্যাগ দেয় তাহলে আপনারা উপরের ভিডিওটাতে ক্লিক করেন অথবা নিচের ভিডিওটাতে ক্লিক করতে পারেন। দেখা হচ্ছে এই ভিডিওগুলোতেই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।